আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে যারা মেশিন ক্রয় করেছেন বা বিভিন্ন জায়গা থেকে মেশিন ক্রয় করেছেন, মেশিনের মডেল ছিল নাইন ওয়ান, যেটা দুই হাজার ষোলো থেকে সতেরো সালে মেশিনটা অনেক জনপ্রিয় ছিল। সেই মেশিন নেয়ার পর এখন আপনার মেশিনটি সমস্যা হয়েছে। মেশিনের যে মেইন মাদারবোর্ড আছে, সার্কিট, সেই সার্কিটটি আমাদের কাছে স্টক যথেষ্ট পরিমাণ আছে, অ্যাভেলেবেল আছে। আপনার যদি এই সার্কিট দরকার হয় তাহলে সার্কিটটি দেখুন, এখানে অরিজিনাল সার্কিট শো করা হচ্ছে। আপনাদের যদি প্রয়োজন হয় এই সার্কিটটি নেয়ার জন্য তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল নতুন এই সার্কিটটির মূল্য চার হাজার টাকা, আমরা এখন আপাতত ডিসকাউন্টে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়। আপনি যদি এই সার্কিটটি নিতে চান তাহলে এই মুহূর্তে আমাদের কাছে তিন হাজার পাঁচশো টাকা দিলে আপনি সার্কিটটি নিতে পারবেন। আরও যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স চেক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। তখন আপনি অরিজিনাল সার্কিটটি চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন। এছাড়াও আরও জ্যাকের সকল প্রকার সার্কিট, মোটর, এনকোডার, লাইট সব কিছু আমাদের কাছে পাবেন। সার্কিটটি দেখে নিন অরিজিনাল সার্কিটটি আসলে কীরকম থাকে। আর অরিজিনাল ইনটেক সার্কিটটি দুইটা প্যাকেটে প্যাকেট করা থাকে, একটা পলিতে প্যাকেট করার পর আরেকটা পলি। সার্কিটটি অবশ্যই আমাদের কাছে নিতে চাইলে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নিতে চাইলে অবশ্যই কুরিয়ার টাকাটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আপনার কোথায় নেবেন, কোন লোকেশনে নেবেন আমাদের জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।